হ্যালো গাইস, আজকে আমরা স্যান্ডউইচ বানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়া গরম হয়ে গেছে, তেল ঢালে দিল।
ইয়া গরম। ফিরাই দে।
ও, আসলে আমি এটার নাম জানতাম না তো, এই জন্য ভুল হয়ে গেছে। এটাকে বলে ফ্রাই প্যান।
এই সব আমার রান্না করে না।
হ্যাঁ, মানে আমি রান্না করি না, খালি ভিডিও করি।
ইয়া গরম।
খালি খাই আর পেট বানাই।
ইয়া গরম হইছে।
এখন এটাতে ডিম ভাঙিয়ে দিয়ে দেবে। দেন কেন?
লবণ কই?
এই যে ডিম ভাঙা হয়ে গেছে, এখন ডিম দেওয়া হচ্ছে। দেখছেন কি সুন্দর একদম তেলটা খুব ভালো করে গরম হচ্ছে। লবণ দেন তাড়াতাড়ি। এখন এটাতে লবণ দিয়ে দিচ্ছে, তারপর এটাকে উল্টাই দিবে।
এ, চেয়ার এখন দে। মুসি।
না, না, আমি উঠে যাবো। এই এদেরকে শিখাইতে পারলাম না, ডিম একটা উল্টাইতে পারে না। হ্যাঁ, যাই হোক, যেটুক ট্রেনিং দিচ্ছি এটাতেই পাস হবে।
তো খিলে মেলা।
এখন পাউরুটিটাকে গরম করে নেবে, একটু তেলে ভাজবে।
আপনা আপনি খাই।
ঠিক আছে।
আপনি খাইটা যান, আমি পরে চা খাই যাব।
এখন সস দিয়ে দিব একটু।
কোন স্যারের?
মিজান স্যারের রুমের তো নাকি?
না, নিচে
স্যান্ডউইচ যে একটু টমেটোর সসটা একটু ভালো করে মিলাই নিলে খাইতে ভালো লাগবে, তাই আমি চামচ দিয়ে মিলাই নিচ্ছি। যাদের বেশি খাওয়ার ইচ্ছা তারা আর একটু বেশি দিয়ে দিবেন। এর উপরে একটু টমেটো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তার উপরে ডিম দিব, তারপরে আরানা সস দিব। না, একটাই পাউরুটি, কম খাই তো আমি, এই জন্য একটা পাউরুটি দিছি। এরা ডবল ডবল নেবে, বুঝছেন। যাই হোক, এই যে আমার একটা স্যান্ডউইচ হয়ে গেছে, এটা হচ্ছে বার্গার।
এই যে লোকটা দেখে নেন,
কাকে দেখান তখন নাই আমি।
আপনাদেরকে কাটে দেখাচ্ছি যে শক্তি আছে আর
বামন লাগাইছে।
সস বের করার জন্য কাটছিল, যাই হোক বের হয়নি কম সস, এই জন্য উপর থেকে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আইছি।
আপনারাও বাসায় বানায় একবার খাবেন, ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
ট্রাই করবেন রেসিপি।
আর এই রেসিপিটা হচ্ছে আমাদের তাসমিন আপু। ধন্যবাদ সবাইকে।